নমস্কার, ডেন্টাল কেয়ার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি ডক্টর সুতপা মাইতি। আমি জানি আপনারা প্রত্যেকেই ব্রাশ করেন, কিন্তু আপনি যে পদ্ধতিতে ব্রাশ করেন সেটি কি সঠিক পদ্ধতি? একবার মিলিয়ে নিন এই ভিডিওটির মাধ্যমে। কারণ আপনি যদি ভুল পদ্ধতিতে বা সঠিক পদ্ধতিতে ব্রাশ না করেন তাহলে কিন্তু মারাত্মক ক্ষতিকর সেটি। সবচেয়ে গ্রহণযোগ্য ব্রাশ করার পদ্ধতিটি হল Modified Bass Technique, A D A বা আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন দ্বারা স্বীকৃত এই পদ্ধতিটি। এই পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটি হল দাঁত এবং ব্রাশের মধ্যে কোণ থাকবে পঁয়তাল্লিশ ডিগ্রি। মানে একটু সহজ করে বুঝিয়ে বলি আপনাদের যে অবশ্যই আপনাকে আপনার টুথব্রাশটিকে দাঁতের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ধরতে হবে। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। দ্বিতীয় যে ব্যাপারটি হলো, বলার অপেক্ষাই রাখে না যে অবশ্যই দিনে দুবার ব্রাশ করতে হবে। এই পদ্ধতিতে আরও যে কথাটি বলা রয়েছে সেটি হলো দু থেকে তিনটি দাঁত একসঙ্গে আপনাকে ব্রাশ করতে হবে। মানে হলো অ্যাট আ টাইম একসঙ্গে আপনি দু থেকে তিনটি দাঁত ব্রাশ করবেন এবং দু মিনিট সময় ধরে আপনাকে ব্রাশ করতে হবে। তার মানে হলো দিনে যদি আপনি দুবার ব্রাশ করেন আপনাকে টোটাল চার মিনিট সময় বরাদ্দ রাখতে হবে ব্রাশ করার জন্য। এই পদ্ধতির সুবিধাগুলি হলো দুটি দাঁতের ফাঁকে আটকে থাকা খাদ্যকণা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, দাঁত খুব সুন্দরভাবে পরিষ্কার করে এবং তার সঙ্গে সঙ্গে মাড়িকে ম্যাসাজও করতে সাহায্য করে। এবং মাড়ি যদি ম্যাসাজ হয় তার মানে হলো মাড়ির মধ্যে রক্ত চলাচল খুব ভালোভাবে হবে। আমি আপনাদেরকে একটি মডেলের সাহায্যে দেখাবো যে কিভাবে ব্রাশ করবেন আপনারা। দেখতেই পাচ্ছেন এটি একটি মডেল যেটি মানবদেহের মুখের অনুকরণে তৈরি করা হয়েছে এবং এর মধ্যে ওপর পাটি এবং নিচ পাটি এবং তার সঙ্গে দাঁতও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ব্রাশ করার সুবিধের জন্য আমরা দাঁতের পাটিটিকে কয়েকটি কোয়াড্রেন্টে ভাগ করে নেব। দেখতেই পাচ্ছেন first quadrant, second quadrant, third quadrant এবং ফোর্থ কোয়াড্রেন্ট। এই চারটি ভাগেই কিন্তু আমাদেরকে ব্রাশ করতে হবে। ব্রাশটিকে কিভাবে দাঁতের সঙ্গে ধরবেন সেটি জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে অ্যাঙ্গুলেশন জানতে হবে। দেখুন আমি তিনটি অ্যাঙ্গুলেশন দেখাচ্ছি। এটি হলো নাইনটি ডিগ্রি, দাঁত এবং ব্রাশের মধ্যে কোণ নব্বই ডিগ্রি।
দাঁত এবং ব্রাশের মধ্যে কোণ হলো জিরো ডিগ্রি এবং এটি হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। দাঁত এবং ব্রাশের মধ্যে কোণ বা অ্যাঙ্গেল, এইভাবেই কিন্তু ব্রাশ করতে হবে। দেখতেই পাচ্ছেন, প্রথমেই টুথব্রাশটিকে দাঁতের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ধরতে হবে, তারপর আস্তে আস্তে দু থেকে তিনটি দাঁত নিয়ে স্ট্রোক দিতে হবে এবং সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে দিতে হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, এইভাবেই কিন্তু ওপর পাটি নিচ পাটির সব দাঁতগুলো করতে হবে। দু থেকে তিনটি দাঁত একসঙ্গে আপনাকে নিতে হবে এবং দু থেকে তিনটি দাঁতের জন্য কয়েক সেকেন্ড সময়ও কিন্তু বরাদ্দ রাখতে হবে। এইভাবে দাঁতের বাইরের দিকে প্রথমে করে নিতে হবে বা ব্রাশ করে নিতে হবে, তারপর ভেতরের দিকে দাঁতগুলিকে ভালো করে পরিষ্কার করতে হবে এবং তারপর চিবোনো সারফেস বা যেটাকে অক্লুসাল সারফেস বলি সেটি ভালো করে পরিষ্কার করতে হবে। এইভাবেই প্রতিটি কোয়াড্রেন্ট আপনাকে পরিষ্কার করে নিতে হবে। তিরিশ সেকেন্ড প্রত্যেকটি কোয়াড্রেন্টের জন্য দিতে হবে সময়, মানে হলো চারটি কোয়াড্রেন্ট রয়েছে, তিরিশ সেকেন্ড করে সময় দিতে হবে এবং দু মিনিট সময় ধরে কিন্তু ব্রাশ করতে হবে। বুঝতে পারলেন কিভাবে আপনাকে ব্রাশ করতে হবে? অবশ্যই সঠিক পদ্ধতিতে আপনাকে ব্রাশ করতে হবে। তবে জানিয়ে রাখি, যদি ভুল পদ্ধতিতে আপনি ব্রাশ করেন সেটি কিন্তু আপনার দাঁতের জন্য খুবই ক্ষতিকর। দাঁতের এনামেলকে নষ্ট করে দিতে পারে বা ড্যামেজ করে দিতে পারে এবং পরবর্তীকালে দাঁতের শিরশিরানির মতো সমস্যাও কিন্তু আসতে পারে। তাই অবশ্যই সঠিক পদ্ধতি ব্যবহার করুন। তবে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে ব্রাশ করার সময় খুব বেশি প্রেসার দাঁতের ওপর দেবেন না বা চাপ দেবেন না, সেক্ষেত্রেও কিন্তু দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে আপনি সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যান এবং বিষয়গুলি সম্পর্কে জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।